পঁয়ষট্টি নম্বর বেদাত যেটি, সেটি হলো রমাদান মাসের শেষ জুমা। রমাদান মাসের শেষ জুমাটা কি নাম? জুমাতুল বিদা, বিদায়ী জুমা। এই জুমাতুল বিদা নামকরণটাই বিদআত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান মাসের কোনো জুমাকে বা শেষ জুমাকে বা কোনো জুমাকে আলাদা কোনো নামকরণ করেন নাই। এখন নিজেরা শরীয়ত বানিয়ে এটাকে জুমাতুল বেদা বানিয়ে নেওয়া, এবং খালি বেদা বানায় নেওয়া না, বেদা বানা এই মানে জুমাতুল বিদা, বিদায়ী জুমা বানানোর সাথে সাথে আরো অনেক কিছু বানানো হয়েছে। এর সাথে নতুন নতুন সলাৎ বানানো হয়েছে। একটা সলাৎ আছে সলাতুল ফায়েদা, নাম শুনছেন? ফায়েদার নামাজ। এটা আমাদের বাংলাদেশে বেশি প্রচলিত না, কিন্তু আফ্রিকা অন্য অনেক অঞ্চলে ওই শেষ জুমার দিন এই সলাতুল ফায়েদা আদায় করে, ফায়েদার নামাজ। এটা আদায় করলে পঞ্চাশ বছরের ফায়দা হয়, এই জন্য এটার নাম সলাতুল ফায়েদা। তারপরে আপনার এই জুমাটাকে অন্যান্য জুমার থেকে গুরুত্ব দেওয়া। দেখা যায় অন্য জুমায় আপনি বারোটা আসলেও জায়গা পান, ওই জুমায় এগারোটা আসলেও জায়গা পান নাই। তার অর্থ হলো আম জনতা এই জুমাটাকে কি করছে, বেশি গুরুত্ব দিচ্ছে। এই বেশি গুরুত্ব দেওয়াটাই বেদাত। যে যেটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি গুরুত্ব হলে এটার ফজিলত বর্ণনা করতেন, তো যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার কোনো ফজিলত বর্ণনা করেন নাই আলাদা, তাহলে এটাকে যখন একজন মুসলিম বেশি গুরুত্ব দেয় তার সে ফজিলতওয়ালা বানায় নিল। এই ফজিলতওয়ালা বানানোটার নাম হলো কি? বেদাত। এরপরে দেখবেন এই জুমাতুল বেদা উপলক্ষে বিভিন্ন সমাবেশ, আজকে আখেরি মুনাজাত হবে, আখেরি দোয়া হবে, যে জুমার পরে সবাই বসবেন, নামাজের পরে বিশেষ জাতির উম্মার কল্যাণে বিশেষ দোয়া হবে, মুনাজাত হবে আজকে জুমাতুল বেদা। এই জুমাতুল বেদা উপলক্ষে ইজতেমা, ইলতাকা, দোয়া, যত রকমের ইবাদত, এই সবগুলো ইবাদত হলো কি? বেদা, বেদাত। কারণ এগুলো সব নিজেদের বানানো শরীয়ত। এই ব্যাপারে অনেক আহলুল আলম ফতোয়া দিয়েছেন। তো সৌদি আরবের ফতোয়া লাজনা দায়েমা, তারা বলছেন জুমাতুল বেদাটা শরীয়তের পরিচিত কোনো মুস্তালাহ না, কোনো পরিভাষা না, এটা মুস্তালাহুন মুহদাসুন, এটা নতুন বানানো একটা পরিভাষা। আর এই উপলক্ষে যত সলাত, যত অনুষ্ঠান যা করা হয় মুহদাসুন মিসলা, এগুলো নতুন বানানো শরীয়ত। তো সুতরাং এই নামকরণের সাথে সম্পৃক্ত যত ইবাদত সবগুলো কি হবে? বেদাতের অন্তর্ভুক্ত হবে।